পর্তুলিকা গাছগুলিতে মার্চ মাসের শুরু থেকেই মাত্র একটি খাবার তৈরি করে সঠিক পরিমাপে ব্যবহার করতে পারলেই ঘটবে ম্যাজিক। সে আপনার গাছ মাটিতেই বসানো থাক বা টবের মধ্যেই বসানো থাক কিংবা কোনো ভাঙা প্লাস্টিকের বোতল বা টায়ারের মধ্যেই বসানো থাক, এই খাবারটি ব্যবহারের মাধ্যমে আপনাদের গাছগুলিতে আসবে এই রকম অজস্র কুড়ি এবং অগণিত ফুল, যা আপনি গুণে শেষ করতে পারবেন না। টাইম ফুল মানেই হাজার রকম রং আর হাজার রকম ফুলের শোভা। আর এই বিভিন্ন কালারগুলি যখন একসঙ্গে ফুটে ওঠে তখন তার শোভার কাছে অন্য কোনো ফুলের গাছ যেন পাশে দাঁড়াতে গেলেও তাকে চিন্তা করতে হয়। তার জন্য আপনাদের আগে থেকেই বলে রাখা ভালো, যদি গাছ পুরনো মাটিতে বসানো থাকে তাহলে মার্চ মাসের শুরুতেই মাটি নতুনভাবে তৈরি করে বিভিন্ন কালারের ব্রাঞ্চগুলিকে কেটে কেটে বসিয়ে দিন। নিয়মিতভাবে প্রতিদিন হালকা করে জল দিতে থাকলেই খুব দ্রুত শিকড় তৈরি হয়ে মাটিতে সেট হয়ে যাবে। আর নতুন মাটিতে যদি গাছগুলিকে সেট করে নিয়ে এই খাবারটি ব্যবহার করতে পারি তাহলে গাছের গঠন এবং ফুলের সংখ্যা এত বেশি পরিমাণ হবে যা আপনাকেও অবাক করে দেবে। তবে এই পর্তুলিকা গাছগুলির ভেতরে যদি আগাছা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু পরিষ্কার করে রাখতেই হবে, তা না হলে মাটির পুষ্টিগুণ আগাছা সব নষ্ট করে ফেলবে। নতুন মাটি তৈরি করলে অবশ্যই ফিফটিন পার্সেন্ট পুরনো গোবর সার আর ফিফটিন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে পারলেই যথেষ্ট। এর বাইরে অন্য কোনো কিছু না দিতে পারলেও কোনো প্রকার অসুবিধা নেই। তবে কাটিং বসিয়ে নতুনভাবে সেট করলে আজকের তৈরি করা খাবারটি অবশ্যই তিন সপ্তাহ পর থেকে ব্যবহার শুরু করলে গাছগুলি সঠিকভাবে খাবারগুলি নিতে পারবে। তবে এই খাবার মাটিতে ব্যবহার করতে হবে সকালবেলায়, খুব পাতলাভাবে তৈরি করে। আমার ছাদ বাগানে গাছের সংখ্যা অনেক বেশি, তাই অনেক বেশি বেশি খাবার তৈরি করতে হয়। তবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এক লিটার জলের হিসেবে খাবারটি তৈরি করার বিষয়টিকে বলছি। আপনারা এক লিটার ফ্রেশ জলের মধ্যে দশ গ্রাম গুঁড়ো সর্ষে খোল আর পাঁচ গ্রাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ একসঙ্গে পাঁচ থেকে ছয় দিনের জন্য ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রেখে দেবেন। এবার পাঁচ থেকে ছয় দিন পরে আরও ফ্রেশ এক লিটার জলের সঙ্গে খাবারটিকে মিশিয়ে নিয়ে গাছের মাটিতে ব্যবহারের আগে চার গ্রাম বোরন মিশিয়ে নেবেন। এবার দ্রবণটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে খুব পাতলাভাবে টবের মাটিতে গাছ থাকলে প্রতিটি টবে একশো এমএল করে পনেরো দিন অন্তর অন্তর চার থেকে পাঁচবার ব্যবহার করতে হবে। তাতে গাছে এই রকম পরিমাণে ফুল চলে আসবে। তবে আপনি এই খাবারটি ব্যবহার করে রাখতে চাইলে এপ্রিল মাসের মাঝামাঝি থেকে মে মাস সময় পর্যন্ত জলের মাত্রা একটু বাড়িয়ে খাবারটি আরেকটু পাতলা করে মাটিতে ব্যবহার করে রাখতে পারেন। তবে বর্ষা শুরু হয়ে গেলে আমি বলবো এই খাবারটি বন্ধ করে দিতে হবে। বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আপনাদের পর্তুলিকা গাছগুলিতে এইভাবে খাবারটি তৈরি করে মাটিতে ব্যবহার করুন আর দেখুন কিভাবে গাছগুলি ফুলে সুন্দরভাবে ভরে ওঠে। আর এই রকম টিপস আরও পেতে অবশ্যই Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।